সবুজ ভাই মোবাইলে দিয়েন, অন্য গান পেলে হবে।
মোবাইল কি আমি যা স্টেজে দিয়ামো?
না না, এই মোবাইল লোক কই? এই জুয়েল, জুয়েল কই? জুয়েল, জুয়েল তুমি যেখানে থাকো না কেন মোবাইলটা নিয়ে আসো। জুয়েল, লেখা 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 ফো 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 চলবে, খেলা হবে, কখন হবে, ড্যান্স হবে, চলবে সারা রাত চলবে, ড্যান্স হবে, হুড়াধুরা খেলা হবে, সত্য ঘটনা, খেলা হবে, চলবে খেলা, ড্যান্স। সবুজ ভাই চলবে, সাউন্ড সিস্টেম রেডি। ছোট মরিচের কিন্তু ঝাল এমনি বেশি, ঠিক আছে? মেয়ে ছোট হলে হবে কি, ঝালটা বেশি।
গান রেডি, রেডি, গান ready.
Ready, one two three, চলবে। রেডি সবুজ ভাই, সাউন্ড সিস্টেম সবুজ ভাই, ডিজে সবুজ ভাই, চলবে। ভেঙে আমি
Ishan Remix.
চলবে, চলবে, পাপি চুলো।
ধন্যবাদ সবাইকে। তার আবার হবে, এটাই আবার হবে,
আর শিল্পী পাল্টাই দেন, এক গান বারবার চলে না।
অন্যটা দিব।
ঠিক করে দিতেছি।
আচ্ছা, বাইরের বক্সে যে কোনো একটা গান ছেড়ে দেন।
ভিতরে বক্সটা তার এক হাত লুজ রাখেন, যাতে তার লাগলে তারটা না ছিঁড়ে।
গানটা আবার প্রথম থেকে হবে।
বক্সের তারটা লাগাইছ? আচ্ছা চেক দাও।
হ্যাঁ, তার লাগা হয়ে গেছে, ভিতরে তার লাগা হয়ে গেছে। সবুজ ভাই এক মিনিট দাঁড়ান, আমি একটু কথা বলি, দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো, একটু কথা বলি।
দেখো তো বক্সে লাগে, বক্সে আমার কথা বোঝা যায় ভিতরেরটায়?
হ্যাঁ হ্যাঁ বোঝা যায়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ওকে।
সবুজ ভাই, চব্বিশ তারিখে বক্স ভাড়া আছে, আপনি একটু আলান মির্জার লগে কথা বলেন। তিন পেয়ার ফুললেস, এক পেয়ার সাপ।
আচ্ছা ঠিক আছে, বলতেছি।
ফুললেস তিন পেয়ার। আচ্ছা, সবুজ ভাই কথা বলেন। সবুজ ভাই, আমাদের প্রোগ্রাম আছে চব্বিশ তারিখ, তিন পেয়ার ফুললেস, কথা বলেন একটু আলান মির্জার লগে।
আচ্ছা আমি কথা বলতেছি। শিল্পী রেডি, শিল্পী রেডি করেন।
আস হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি। ঝাঁকা নাকা চলবে।